সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা বিপুল পরিমাণে কালচারের জন্য বড় সাইজের পোনাগুলি ডেলিভারি করছি সমগ্র বাংলাদেশে। বর্তমান সময়ে আমাদের কাছে পাবেন উন্নত জাতের দ্রুত বর্ধনশীল G three rui মাছের পোনা। আমরা ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G three rui মাছের পোনাটি গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। এই মাছটা চাষ করে চাষিরা ব্যাপক লাভবান। অনেক চাষি ভাইরা বর্তমান সময়ে এই মাছটি চাষ করে ঘুরিয়েছেন ভাগ্যের চাকা। আমাদের কাছে দুইটা তিনটা কেজি থেকে শুরু করে বিভিন্ন সাইজের ছোট বড় G three rui মাছের পোনা পাবেন। এর পাশাপাশি আমাদের কাছে পাবেন উন্নত জাতের চায়না সিলভারের পোনা। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা মজুত আছে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে। এছাড়া বর্তমান সময়ে আমাদের কাছে বিপুল পরিমাণে হালদা নদীর কাতলা মাছের পোনা মজুত আছে। দ্রুত বর্ধনশীল মাছের মধ্যে হালদা নদীর কাতলা অন্যতম। এই মাছটি খেতে খুবই সুস্বাদু এবং অল্প সময়ে বিশাল আকৃতির হয়ে থাকে এবং বাজারে ব্যাপক চাহিদা থাকায় সারা বছরই ভালো দাম পাওয়া যায়। আপনারা চাইলে বিভিন্ন সাইজের পোনা আমাদের থেকে অর্ডার করতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে grass carp, mirror carp, mrigal, black carp সহ সকল প্রকার ক্যাটফিশ জাতীয় এবং কার্প জাতীয় মাছের রেণু পোনা ও ধানি পাবেন। আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে সকল প্রকার মাছের পোনা অর্ডার করতে পারেন। আপনার অর্ডারকৃত মাছগুলি যত্ন সহকারে আপনার বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের প্রজেক্ট ভিজিট করে এবং আমাদের হ্যাচারি ভিজিট করে দেখে শুনে মাছের পোনাগুলি ক্রয় করতে পারবেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।